আমাদের বাসুনিয়া সাহেবকে যিনি আপনাদের কাছে এদিকে আসুন বক্সটা দিলেন একটা ডিপার কত কেস আছে তার বিরুদ্ধে পুলিশের একাংশ স্থানীয় চোরা মালমারিদের সাথে সম্পর্ক রেখে

এদের স্বরাষ্ট্রমন্ত্রী তৃণমূল চোর আত্মা করে না তোমার প্রার্থী একজন গুন্ডানা মা বর্ণের সম্মান করে এরাই ঘরে ঢুকিয়ে দেয় অসম্মান করে সিবিআই কে নিয়ে সাধারণ মানুষকে রেড করে সংখ্যালঘুদের ভয় দেখায় রাজবংশীদের ভয় দেখায় আর কোটি কোটি টাকা বিল করে মনে রাখবেন ওদের যদি মেশিনারি থাকে মেশিনারি আমরাও আছে